এই ম্যাথটার ক্ষেত্রে যখন এইরকম ম্যাথ দিবে, দিয়ে আপনার ভি আউটের ওয়েভ শেপ অঙ্কন করতে বলবে, তখন কি করব আমরা? আমরা যদি এই প্লাসে এইখানে এমন ভোল্টেজ অ্যাড করব যে ভোল্টেজটা ওইখানের যে ভোল্টেজ থাকবে তার চেয়ে যদি বড় হয় তাহলে এই প্লাস আউটপুটে যাবে, আর যদি এই মাইনাসের ভোল্টেজটা বড় হয় তাহলে এই মাইনাসটা আউটপুটে যাবে, অর্থাৎ এই যে মাইনাস বারো তখন আউটপুট যাবে। যেমন দেখি, যখন আমি এখানে প্লাস দশ লাগাচ্ছি, ধরেন এর পজিটিভ দিকে প্লাস দশ দিছি এই জায়গায় সাপ্লাই, তাহলে এখন কে বড় হচ্ছে? এইখানে কত কি আছে? গ্রাউন্ড করা মানে এখানে জিরো ভোল্ট, আর উপরে আছে প্লাস দশ ভোল্ট, তাহলে কে বড়? এই মাইনাসটা বড়, এই মাইনাসটা বড়, তার মানে আউটপুট এখন আমার ভি জিরো কত? মাইনাস বারো। কারণ হচ্ছে এই মাইনাসটার সাইডটা বড় হয়েছে, এই জন্য ভি জিরো মাইনাস বারো ভোল্ট। আচ্ছা, এটা কখন? যখন আমি প্লাস দশ ইনপুট দিছি। আচ্ছা, এখন আমি মাইনাস দশ দিই, মাইনাস দশ ইনপুট দিই, তাহলে এখন আমার কি হবে? এখানে দেখেন মাইনাস দশ। এখন কে বড় হচ্ছে দেখেন তো, জিরো বড় না মাইনাস দশ বড়? অবশ্যই জিরো বড়। তাহলে জিরো বড় মানে হচ্ছে কি প্লাস বড়, তাহলে এই প্লাস বড় মানে হচ্ছে প্লাস আউটপুট পাবো। তাহলে এখন ভি জিরো হচ্ছে কত? প্লাস বারো। তো এইগুলোর সাথে কি কোনো সময় উল্লেখ আছে? মানে টি আছে না সাইন আছে, কোনো কিছু আছে? কোনো কিছু নাই। তার মানে এর ওয়েভটা স্কোয়ার ওয়েভের মতো হবে। তাহলে স্কোয়ার ওয়েভের মতো কি হবে? যখন আমি প্লাস দশ দিছিলাম, ধরলাম এটা হচ্ছে আমার এই এর অর্ধেক সাইকেল, আর বাকিটা হচ্ছে এটা তার বাকি অর্ধেক সাইকেল। যখন আমি প্লাস দিছিলাম তখন আমি মাইনাস বারো পাইছি, আর যখন আমি মাইনাস মাইনাস দশ দিছি তখন আমি প্লাস বারো পাইছি। এই এটা হয়ে যাচ্ছে তার বারো প্লাস বারো, আর এটা হচ্ছে মাইনাস বারো, হচ্ছে শূন্য, এটা হচ্ছে।